চট্টগ্রামের সাত নং রাউজান ইউনিয়নে বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে মোহাম্মদপুর মহিউল উলুম দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে রাউজান ইউনিয়ন বিএনপির নতুন কমিটি গঠনের লক্ষ্যে বর্ধিত সভার আয়োজন করা হয়।
গোলাম আকবর খোন্দকার মানে একজন আদর্শবান ব্যক্তি। গোলাম আকবর খোন্দকার উনিশশো আটাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল করেছেন।
রাউজান ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাসান মোহাম্মদ মোর্শেদের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সভাপতি হাসান মোহাম্মদ জসিম উদ্দিন। ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল হকের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জি এম মোর্শেদ চৌধুরী, উপজেলা যুবদলের আহ্বায়ক রহিমউদ্দিন ওয়াসিম, পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী, ছাত্রদল নেতা নাইমুদ্দিন মিনহাজ, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক তৌহিদুল আলম, যুবদল নেতা মোহাম্মদ লিটন চৌধুরী, অবসরপ্রাপ্ত সার্জেন্ট আক্তার হোসেন।
আমরা আসল বিএনপি করি, আমাদের টেকসইও আছে, আমাদের মূল্যও বেশি, ঠিক আছে? এই কথাটা মনে রাখতে হবে। আমাদের রাজনীতি শহীদ জিয়াউর রহমানের রাজনীতি, বেগম জিয়ার রাজনীতি, তারেক রহমানের রাজনীতি। শহীদ জিয়া কখনো চাঁদাবাজি করেছেন? বেগম জিয়া যদি আপোষ করতেন নয় বছর কি জেলে থাকতেন? থাকতেন। তারেক জিয়া যদি আপোষ করতেন দেশে থাকতে পারতেন না? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনি আপোষ করে নাই, যার কারণে নির্মমভাবে শহীদ হইতে হয়েছে।
বর্ধিত সভায় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ রিপন, আক্তার হোসেন বাবু, কামাল হোসেন, নাজিম উদ্দিন, মাস্টার হাবিবুর রহমান, আবুল কালাম বাবু, মোহাম্মদ তালেব, আতিকুর রহমান, আলাউদ্দিন, আলমগীর, রবিউল হোসেন, শাকিল, জিয়াউদ্দিন, জাহেদ, রিজওয়ান, শাহিন, ফরহাদ, রিমন, শুভ, সালাউদ্দিন, সৌমির শীল, অসীম কুমার নাথ, মোহাম্মদ সৈয়দ, মোহাম্মদ নেজাম সহ আরও অনেকে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি যে বিগত সতেরো বছর আন্দোলনের সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, বিশেষ করে জুলাই আগস্টের যে ছাত্র জনতার বিপ্লব ঘটিয়েছে, সেটার মাস্টার মাইন্ড ছিল আমাদের প্রিয় নেতা জননেতা Tarique Rahman.
Desk news, Smile T V, Raozan, Chattogram.
একজন আদর্শবান ব্যক্তি। নির্দেশ হচ্ছে আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, আমাদের একটি আদর্শ থাকতে হবে, আমাদের নীতি থাকতে হবে, আমাদের সততা থাকতে হবে।